সম্প্রতি ভারত বাংলাদেশে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল মঙ্গলবার দিল্লিতে এক ব্রিফিংয়ে বলেন, আওয়ামী লীগকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই নিষিদ্ধ করা হয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক বলে অভিহিত করেন তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হচ্ছে। গত বারোই মে বাংলাদেশের নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, ফলে দলটি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই সিদ্ধান্তের ফলে দলটির সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের নেতা ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বর্তমানে ভারতে অবস্থান করছেন। ভারত বাংলাদেশের এই পদক্ষেপকে গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী হিসাবে অভিহিত করেছে এবং বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার আহ্বান জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক প্রগতিশীল বাংলাদেশের পক্ষে, যেখানে সব অমীমাংসিত বিষয় গণতান্ত্রিক উপায়ে সমাধান করা হবে। এছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায়ও এই নিষেধাজ্ঞা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।